বাংলাদেশের জনশক্তি রপ্তানির গন্তব্য হিসাবে মধ্যপ্রাচ্যের সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের পরেই দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়েশিয়ার অবস্থান। সেই মালয়েশিয়াতে জনশক্তি পাঠানোর বেলায় অসাধু কিছু ব্যক্তির মাধ্যমে গড়ে উঠেছে সিন্ডিকেট। বিগত আওয়ামী লীগ আমলে মালয়েশিয়ায় জনশক্তি পাঠাতে সিন্ডিকেটের সাথে যুক্ত ছিল গুটি কয়েক রিক্রুটিং এজেন্সি। এবার সেই সিন্ডিকেট ভেঙে দিয়ে সকল বৈধ রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন রিক্রুটিং এজেন্সির মালিকরা। একুশ এপ্রিল সকল বৈধ রিক্রুটিং এজেন্সির মালিক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে স্মারকলিপি দিয়েছেন। পরে তারা গণমাধ্যমের কাছে জানান, বিগত সরকারের আমলে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে সিন্ডিকেট গড়ে তুলেছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত মালয়েশিয়ার নাগরিক দাতশ্রী আমিন। বাংলাদেশি তার প্রধান সহযোগী ছিলেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন। মালয়েশিয়ায় যাওয়ার জন্য সাধারণ মানুষের কাছ থেকে বারো হাজার কোটি টাকারও বেশি হাতিয়ে নেয় এই চক্র।
সচিব মহোদয়ের সাথে দীর্ঘ সময় আমরা কথা বলেছি। আগের ফেসিবাদী সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ তত্ত্বাবধানে কিন্তু সিন্ডিকেট কায়েম হয়েছিল। সেখানে আপনারা জানেন অনেক মন্ত্রী ছিল, এমপি ছিল, তাদের নেতারা ছিল এবং বাইরের সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন এই সিন্ডিকেটের মূল ব্যক্তি ছিলেন এবং তার সাথে তার পার্টনার দাতশ্রী আমিন মালয়েশিয়া ছিলেন। তারা এইভাবে এই সিন্ডিকেটটা তৈরি করেছেন। আমাদের যে আড়াই হাজার লাইসেন্স আছে তার মধ্যে চব্বিশশো লাইসেন্স আপনার এই সিন্ডিকেট থেকে তারা বৈষম্যের শিকার হয়েছে, তারা বঞ্চিত ছিল। আমরা জানি মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর সাথে আমাদের উপদেষ্টার একটা সখ্যতা আছে, ওনারা বন্ধুত্বের সম্পর্ক আছে। তিনি যদি এটা রিকোয়েস্ট করেন তাহলে কোনোভাবেই সিন্ডিকেট হবে না, আমাদের কর্মীরা কম খরচে যেতে পারবে। আমাদের রিক্রুটমেন্ট এজেন্সিগুলো আছে, তাদের যার যার যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে তারা মালয়েশিয়া কর্মী সবাই পাঠাতে পারবে।
সিনিয়র সচিবের কাছে দেওয়া স্মারকলিপিতে এই সিন্ডিকেট প্রথা ভেঙে দিয়ে সকল বৈধ রিক্রুটিং এজেন্সির জন্য মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি উন্মুক্ত করে দেওয়ার দাবি জানানো হয়।
উনি দীর্ঘ সময় আমাদের সমস্যাগুলি শুনেছেন এবং উনি সত্যি প্রথমবার দেখলাম সিনিয়র একজন জ্যেষ্ঠ সচিব উনি জিনিসটা অনুধাবন করেছেন। অল্প সময়ের মধ্যে উনি এসে মাত্র এক মাস উনি আমাদের সিচুয়েশন অনুধাবন করেছেন, বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি, মালয়েশিয়ার সাথে উইন উইন সম্পর্ক চান এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে উনি দেখবেন ব্যাপারটা, সকলে যেন ব্যবসা করতে পারে।
বায়রার সাবেক নেতারা উন্মুক্ত পদ্ধতিতে জনশক্তি রপ্তানির পক্ষে যুক্তি তুলে ধরে জানান, এ ব্যবস্থায় মানুষ কম খরচে মালয়েশিয়া যেতে পারবেন।
আমরা প্রস্তাব দিয়েছি দেড় লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকার মধ্যে মালয়েশিয়া কর্মী যাওয়া সম্ভব, আমরা এই প্রস্তাবও দিয়েছি।
এসব দাবির পাশাপাশি অতীতে সিন্ডিকেটের মাধ্যমে সাধারণ মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই চক্রের হোতাদের বিচারও দাবি করেন রিক্রুটিং এজেন্সির মালিকরা।
আগে যে সিন্ডিকেট ছিল বেসিক্যালি সেটা হলো পলাতক শেখ হাসিনা তার দূষর, সেই সিন্ডিকেটটাই এখন মূল ভূমিকা পালন করছে। কিন্তু আমরা কোনো রকম কোনো সিন্ডিকেটই চাই না, সে যেই হয়ে থাক।
আমরা এই সিন্ডিকেট করতে দেব না এবং দেব না শুধু না, আমরা প্রতিহত করব। কেউ যদি সিন্ডিকেট করার চেষ্টা করে আমরা সেটা যে কোনো মূল্যে প্রতিহত করব। বাংলাদেশে আর কোনো সিন্ডিকেট করতে দেওয়া যাবে না, আমরা দিব।